প্রথমে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। সুনীল মণ্ডলের সঙ্গে সাক্ষাৎ হুমায়ুনের, আবার কি দলবদল করবেন প্রাক্তন সাংসদ, তুঙ্গে চর্চা। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার পেল কলকাতা, ভোটের আগে বাংলার মন পেতে মরিয়া কেন্দ্র। পাকিস্তানের কোথায় কোথায় পরমাণু কেন্দ্র, দিল্লিকে হিসাব দিল ইসলামাবাদ, চুক্তির শর্ত মেনে তালিকা দেখালো ভারতও। সাজার মেয়াদ শেষের পরেও একশো সাতষট্টি জন ভারতীয় বন্দী পাকিস্তানের জেলে, দ্রুত ফেরত পাঠাতে বলল নয়াদিল্লি। মোটা ভাই অমিত শাহ আর গাধা হুমায়ুন কবির, কড়া আক্রমণ ফিরহাদ হাকিমের। বেআইনিভাবে জমি অধিগ্রহণ, নিউ টাউনের দুর্গাঙ্গন ঠেকাতে আদালতে যাচ্ছে সিপিএম। বছর শুরুতে দুঃসংবাদ, এক ধাক্কায় অনেকটা বাড়ল গ্যাসের দাম, কলকাতায় নতুন দাম জানুন। নিজস্ব ক্যালেন্ডারে ভুল ছবি, ক্ষমা চাইলেন পুরী জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ। দু হাজার পঁচিশে রেকর্ড এনকাউন্টার উত্তরপ্রদেশে, যোগী সরকারের হিসাব জানালো পুলিশ। বার কাউন্সিলের ভোটার লিস্টে নাম বাদ স্বয়ং মমতার, অভিযোগে বিদ্ধ বার অ্যাসোসিয়েশন। রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব হচ্ছেন নন্দিনী চক্রবর্তী, বড় পদে বিদেয়ী মনোজ পন্ত। পিকনিকের মাঝে রায়গঞ্জে খুন তৃণমূল নেতা, রাজনৈতিক বিবাদ নাকি অন্য কিছু। বর্ষবরণের রাতে টোটোয় ধাক্কা মেরে পথচারীকে পিষে দিল গাড়ি, বাঁকুড়ায় মৃত্যু দুই। বাংলাদেশকে স্থিতিশীল সরকার দিতে বিএনপির সঙ্গে ভোট পরবর্তী জোট, বার্তা দিলেন জামাত প্রধান শফিকুর। সুনীল মণ্ডলের সঙ্গে সাক্ষাৎ হুমায়ুনের, আবার কি দলবদল করবেন প্রাক্তন সাংসদ, তুঙ্গে চর্চা। ফের কি দলবদল করতে চলেছেন প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডল? নতুন বছরের শুরুতে জোর চর্চা বর্ধমানের রাজনৈতিক মহলে। বুধবার জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির তার বাড়িতে গিয়ে সাক্ষাৎ করেন বলে খবর। ওই দিন দুপুরে বর্ধমানের উল্লাসে সুনীল মণ্ডলের বাড়িতে আসেন হুমায়ুন কবির। দীর্ঘক্ষণ ছিলেন তার বাড়িতে। তারপরে প্রাক্তন সাংসদের দলবদল নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। নতুন রাজনৈতিক দলে প্রাক্তন সহকর্মীকে সঙ্গে নেওয়ার প্রশ্নে হুমায়ুন কবির বলেন, রাজনীতিতে সবকিছুই সম্ভব, এখানে কে কোন দলে ছিলেন, কে প্রাক্তন কে বর্তমান সেটা বড় বিষয় নয়, সময় এলে সব প্রশ্নের উত্তর দেব। হুমায়ুনের এই বক্তব্যে জল্পনা বেড়েছে। যদিও প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডল বলেন, কোনো রাজনৈতিক কথোপকথন হয়নি, পূর্ব পরিচয়ের সূত্র ধরে সৌজন্য সাক্ষাৎ হয়েছে, এটা নিয়ে জল্পনা করার কোনো কিছু নেই। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার পেল কলকাতা, ভোটের আগে বাংলার মন পেতে মরিয়া কেন্দ্র। নতুন বছরের শুরুতে যাত্রীদের জন্য সুখবর, দেশের প্রথম বন্দে ভারত স্লিপার পাচ্ছে বাংলা। হাওড়া থেকে এনজিপি সহ একাধিক রুটে ছুটছে বন্দে ভারত। সমস্ত রুটে যাত্রীদের মধ্যে রয়েছে টিকিটের চাহিদা। এবার গুয়াহাটি থেকে কলকাতা রুটেও ছুটবে বন্দে ভারত, তবে তা স্লিপার ভার্সন, অর্থাৎ বসে নয়, শুয়ে দীর্ঘপথ পাড়ি দেওয়া যাবে। বৃহস্পতিবার বছরের প্রথম দিন নতুন এই রুটের ঘোষণা করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তার কথায়, জানুয়ারি মাসের মাঝামাঝি সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুয়াহাটি কলকাতা বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করবেন। আর এখানে হচ্ছে প্রশ্ন, এবছর বাংলায় বিধানসভা নির্বাচন বলে কি কেন্দ্রের এ ধরনের পদক্ষেপ?
মোটা ভাই অমিত শাহ আর গাধা হুমায়ুন কবির, কড়া আক্রমণ ফিরহাদ হাকিমের। তৃণমূল কংগ্রেসের উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস এবং নিজের জন্মদিন উপলক্ষে কলকাতার চেতলায় আয়োজিত এক অনুষ্ঠানে একাধিক ইস্যুতে বিস্ফোরক মন্তব্য করলেন ফিরহাদ হাকিম। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মোটা ভাই এবং তৃণমূল থেকে অপসারিত হুমায়ুন কবিরকে গাধা বলে সম্বোধন করে তীব্র কটাক্ষ করেন তিনি। অমিত শাহের বেঁধে দেওয়া নির্বাচনী টার্গেট নিয়ে বিদ্রুপ করার পাশাপাশি ডাবল ইঞ্জিন শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বললে বেধড়ক মারধর করা হচ্ছে বলে অভিযোগ তোলেন তিনি। তিনি আরও বলেন, আমরা সারা বছর কাজ করি আর বিজেপি ভোটের আগে পাঁচটি সভা করলেই মানুষ বিজেপিকে কি খুব ভালো বলবে? তিনি আরও অভিযোগ তোলেন, বিজেপি বাংলায় ভোটে জেতার জন্য কমিশনকে নিয়ে এসের যাত্রা শুরু করেছে। নতুন বছর শুরুতেই দুঃসংবাদ, এক ধাক্কায় অনেকটা বাড়ল বাণিজ্যিক গ্যাসের দাম। তেল সংস্থাগুলির তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার থেকে উনিশ কেজি সিলিন্ডারের গ্যাসের দাম বাড়ছে একশো এগারো টাকা করে। সাধারণত হোটেল, রেস্তোরাঁ, ক্যাটারিং সার্ভিসে সাধারণত বাণিজ্যিক গ্যাস ব্যবহৃত হয়। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যেক মাসেই নতুন করে বাণিজ্যিক গ্যাসের দাম নির্ধারিত হয়। সেই মতো নতুন বছরের প্রথম দিন দাম বাড়ানো হলো। শুক্রবার থেকে কলকাতায় উনিশ কেজি সিলিন্ডার প্রতি বাণিজ্যিক গ্যাসের দাম ষোলোশো চুরাশি টাকা থেকে বেড়ে সতেরোশো পঁচানব্বই টাকা হলো। বলে রাখা ভালো, বাণিজ্যিক গ্যাসের দাম বাড়লেও বাড়িতে ব্যবহৃত গ্যাসের দাম আগের মতোই রয়েছে। বেআইনিভাবে জমি অধিগ্রহণ, নিউ টাউনে দুর্গাঙ্গন ঠেকাতে আদালতে যাচ্ছে সিপিএম। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে নিউ টাউনের বুকে বিশ্বের বৃহত্তম দুর্গাঙ্গন হতে চলেছে। নিউ টাউনের ঝাঁচকচকে শহরের প্রাণকেন্দ্রে মাত্র দুবছরের মধ্যে মাথা তুলে দাঁড়াবে এমন একটি মন্দির যার তুলনা মেলা ভার। আর সেই দুর্গাঙ্গন ঠেকাতে আদালতে যাচ্ছে সিপিএম। নিউ টাউনের দুর্গাঙ্গনের প্রস্তাবিত জমি বেআইনিভাবে দখল করা হয়েছে, তাই দুর্গাঙ্গন নির্মাণ প্রকল্পের বিরোধিতা করে আইনি পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের প্রাক্তন আবাসন মন্ত্রী তথা সিপিএম নেতা গৌতম দেব। সিপিএম নেতা অভিযোগ তোলেন, নিউটাউন একটি পরিকল্পিত শহর যার পরিকল্পনার দায়িত্বে রয়েছে হিডকো। এই সংস্থার নিয়মে কোথাও উল্লেখ নেই যে এই শহরে সরকারিভাবে মন্দির মসজিদ তৈরি করা যাবে, যা নীতির বিরোধী। শহরের বাসিন্দাদের জন্য স্কুল, কলেজ, হাসপাতাল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবে সরকার, কিন্তু সেই নিয়মকে তোয়াক্কা না করেই সতেরো একরের বেশি জমি জুড়ে দুর্গাঙ্গন তৈরি করা হচ্ছে। গৌতম দেব বলেন, নিউটাউন শহরে মন্দির মসজিদ গড়তে হলে বাগজোলা খালপাড়ের জমিতে তৈরি করুন। এই নির্মাণের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। রাজ্য বার কাউন্সিলের ভোটার লিস্টে নাম বাদ স্বয়ং মমতার অভিযোগে বিদ্ধ বার অ্যাসোসিয়েশন। রাজ্য বার কাউন্সিলের ভোট ঘোষণার থেকেই অনিয়মের নানা অভিযোগ করছে। তালিকা থেকে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার অভিযোগ সবচেয়ে বেশি। পরিস্থিতি এমনই যে লিস্ট থেকে বাদ পড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তালিকা দেখে তাজ্জব তৃণমূলপন্থী আইনজীবীদের বড় অংশ। আইনজীবী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়, হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের সদস্য চন্দ্রিমাও আইনজীবী এবং বারের মেম্বার। স্বয়ং মুখ্যমন্ত্রীর নাম বাদ পড়াকে হাতিয়ার করে বার কাউন্সিলের বিদায়ী বোর্ডের বিরুদ্ধে আরও জোরদার আক্রমণ শানাচ্ছেন তৃণমূলপন্থী আইনজীবীদের একাংশ। পিকনিকের মাঝে রায়গঞ্জে খুন তৃণমূল নেতা, রাজনৈতিক বিবাদ নাকি অন্য কিছু? বর্ষবরণের রাতে পিকনিকের মাঝে উত্তর দিনাজপুর তৃণমূলের জেলা যুব সহসভাপতিকে খুনের অভিযোগ। রায়গঞ্জ মিলনপাড়া মোহনবাটি বাজার সংলগ্ন এলাকা থেকে তার দেহ উদ্ধার করা হয়। রাজনৈতিক বিবাদে খুন নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
বাংলাদেশকে স্থিতিশীল সরকার দিতে বিএনপির সঙ্গে ভোট পরবর্তী জোট, বার্তা দিলেন জামাত প্রধান শফিকুর। তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপির সঙ্গে ভোট পরবর্তী জোটের সম্ভাবনা খোলা রাখল বাংলাদেশ জামায়াতে ইসলাম। মুক্তিযুদ্ধ বিরোধী কট্টরপন্থী রাজনৈতিক শক্তি হিসেবে পরিচিত একদা নিষিদ্ধ জামাতের প্রধান নেতা শফিকুর রহমান বুধবার সংবাদ সংস্থা রয়টার্সকে এমনই ইঙ্গিত দিয়েছেন। রয়টার্সের প্রতিনিধিকে শফিকুর বলেন, আমরা ন্যূনতম পাঁচ বছর একটি স্থিতিশীল জাতি দেখতে চাই। সেই লক্ষ্যে যদি রাজনৈতিক দলগুলি একত্রিত হয় তাহলে আমরা একসঙ্গে সরকার পরিচালনা করব। আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয় সংসদের তিনশোটি আসনে এক দফায় নির্বাচন হবে। ওই দিন একই সঙ্গে হবে জুলাই সনদ নিয়ে গণভোটও। জাতীয় সংসদের নির্বাচনে জুলাই আন্দোলনের ছাত্র যুবনেতাদের একাংশের গড়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি সহ আটটি দলের সঙ্গে আসন সমঝোতা করেছে জামাত। পাকিস্তানের কোন কোন জায়গায় পরমাণু কেন্দ্র, দিল্লিকে হিসাব দিল ইসলামাবাদ। চুক্তির শর্ত মেনে তালিকা দেখালো ভারত। ভারত ও পাকিস্তানের মধ্যে পরমাণু সংক্রান্ত তালিকা বিনিময় হয়েছে বৃহস্পতিবার। চুক্তি অনুযায়ী প্রতি বছর পয়লা জানুয়ারি দুই প্রতিবেশী দেশ নিজেদের পরমাণু কেন্দ্র, পারমাণবিক সুযোগ সুবিধার হিসাব একে অপরের সঙ্গে ভাগ করে নেয়। এবছর নয়াদিল্লি ও ইসলামাবাদের দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েন সত্ত্বেও সেই নিয়মে ব্যতিক্রম হল না। উনিশশো অষ্টআশি সালে ভারত ও পাকিস্তানের মধ্যে পরমাণু কেন্দ্র সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তাতে বলা হয়, যে কোনো পরিস্থিতি তৈরি হোক না কেন দুই দেশের কেউ একে অপরের পরমাণু কেন্দ্রে আক্রমণ করবে না। চুক্তি স্বাক্ষরকারী কোনো দেশের দ্বারা অপর দেশটির পরমাণু কেন্দ্রের কোনো ক্ষতি যেন না হয় তা নিশ্চিত করতে হবে। ভারতের বিদেশ মন্ত্রকের তরফে বৃহস্পতিবার একটি বিবৃতি জারি করে তালিকা বিনিময়ের কথা জানানো হয়েছে। বলা হয়েছে, নয়াদিল্লি ও ইসলামাবাদে অবস্থিত কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ভারত ও পাকিস্তান পরস্পর সঙ্গে পারমাণবিক কেন্দ্রের তালিকা বিনিময় করেছে। পারমাণবিক কেন্দ্রে আক্রমণ নিষিদ্ধকরণের চুক্তি অনুযায়ী এই তালিকা বিনিময় করা হয়েছে। ভারত ও পাকিস্তানের প্রতিনিধিদের মধ্যে পরমাণু কেন্দ্রের এ চুক্তি উনিশশো অষ্টআশি সালের একত্রিশ ডিসেম্বর স্বাক্ষরিত হয়েছিল। তা কার্যকর হয় উনিশশো একানব্বই সালের সাতাশ জানুয়ারি। চুক্তির শর্ত অনুযায়ী দুই প্রতিবেশী রাষ্ট্র প্রথমবার নিজেদের মধ্যে পরমাণু কেন্দ্রের তালিকা বিনিময় করে উনিশশো বিরানব্বই সালের পয়লা জানুয়ারি। সেই থেকে টানা চৌত্রিশ বছর ধরে নিয়মটি মানা হচ্ছে। কখনো কোনো পরিস্থিতিতেই তাতে ছেদ পড়েনি। চুক্তিতে পরমাণু কেন্দ্র বলতে বলা হয়েছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, গবেষণা কেন্দ্র, জ্বালানি উৎপাদনের ইউনিট, ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ ক্ষেত্র, আইসোটোপ পৃথকীকরণ কেন্দ্র। এছাড়া যে সমস্ত কেন্দ্রে তেজস্ক্রিয় পদার্থ সংরক্ষণ করা থাকে সেগুলো এ চুক্তির আওতায় পড়ে। দেশের ঠিক কোন কোন জায়গায় এই ধরনের কেন্দ্র রয়েছে, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ উল্লেখ করে তার নিখুঁত অবস্থান প্রতি বছর ভারত ও পাকিস্তান একে অপরকে দিয়ে থাকে। নিজস্ব ক্যালেন্ডারে ভুল ছবি, ক্ষমা চাইলেন পুরী জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ। ভক্তদের বিক্রি করার জন্য ক্যালেন্ডার ছাপিয়েছিলেন পুরী জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ, আর সেই ক্যালেন্ডারে মূর্তির ছবি ভুলভাবে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এ নিয়ে বিতর্ক শুরু হতেই ক্ষমা চাইলেন পুরী জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ। একই সঙ্গে ওই ক্যালেন্ডার বিক্রি বন্ধ করে দেওয়া হয়েছে। জানা গিয়েছে, ওই ক্যালেন্ডারে যে ছবি ছাপানো হয়েছে তাতে রত্ন সিংহাসনে থাকা মূর্তিগুলি ভুল জায়গায় আছে। এ নিয়ে মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ এনেছেন বিজেডি এবং কংগ্রেস নেতারা। তারপরে বুধবার এই নিয়ে ক্ষমা চেয়ে ক্যালেন্ডার বিক্রি বন্ধের কথা জানানো হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফে। এটা অনিচ্ছাকৃত ভুল বলেও জানানো হয়েছে কর্তৃপক্ষের তরফে।
দু হাজার পঁচিশে রেকর্ড এনকাউন্টার উত্তরপ্রদেশে, পুলিশের গুলিতে নিহত আটচল্লিশ জন অভিযুক্ত। অপরাধ, জনরোষ, গ্রেপ্তার, এনকাউন্টার। যোগী আদিত্যনাথের জমানায় বিচারের এই ধারা শুরু হয়েছে উত্তরপ্রদেশ। অপরাধ করলে সোজা যমরাজের কাছে পাঠিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন যোগী নিজেও। তারপর থেকে গত আট বছরে লাগাতার এনকাউন্টার হয়েছে। তবে এনকাউন্টারে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে দু হাজার পঁচিশে, নিহত হয়েছেন আটচল্লিশ জন। বছরের শেষ দিনে রাজ্য পুলিশের সদর দপ্তরে সাংবাদিক সম্মেলনে আটচল্লিশ জন অভিযুক্তের মৃত্যু প্রকাশ করেন উত্তরপ্রদেশের ডিজি রাজীব কৃষ্ণ। দু হাজার সতেরো সালের কুড়ি মার্চ মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন যোগী আদিত্যনাথ। পরিসংখ্যান অনুযায়ী তারপর থেকে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত মোট দুইশো ছেষট্টি জন অভিযুক্তকে এনকাউন্টার করেছে পুলিশ। রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব হচ্ছেন নন্দিনী চক্রবর্তী। বড় পদে বিদায়ী মনোজ পন্ত। রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব হচ্ছেন নন্দিনী চক্রবর্তী। রাজ্যপালের প্রেস সচিব থাকাকালীন বিতর্কে জড়িয়েছিলেন সেই নন্দিনীকে আগে স্বরাষ্ট্র সচিব পদে বসান মুখ্যমন্ত্রী, এবার তাকে মুখ্য সচিব পদে আনা হলো। নন্দিনী রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব। তবে অবসরপ্রাপ্ত মুখ্য সচিব মনোজ পন্তকেও বড় পদে আনল সরকার। বর্ষবরণের রাতে টোটো ধাক্কা মেরে পথচারীকে পিষে দিল গাড়ি, বাঁকুড়ায় মৃত দুই। বর্ষবরণের রাতে বেপরোয়া গতির জেরে ভয়াবহ দুর্ঘটনা। টোটো ধাক্কা মেরে পথচারীকে পিষে দিল অভিশপ্ত গাড়ি, মর্মান্তিক মৃত্যু দুজনের। ঘটনার পরই গাড়ি ফেলে চম্পট দেয় অভিযুক্ত চালক। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থানার ভৈরবপুর গ্রামে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায়। দীর্ঘক্ষণ ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাখা হয়, যার জেরে দীর্ঘ যানজট তৈরি হয়। সাজার মেয়াদ শেষের পরেও একশো সাতষট্টি জন ভারতীয় বন্দী পাকিস্তানের জেলে, দ্রুত ফেরত পাঠাতে বলল নয়াদিল্লি। সাজার মেয়াদ শেষের পরেও পাকিস্তানের বিভিন্ন জেলে বন্দী রয়েছেন একশো সাতষট্টি জন ভারতীয়। তাদের দ্রুত মুক্তি দিয়ে ফেরত পাঠানোর জন্য বৃহস্পতিবার নয়াদিল্লির তরফে বার্তা পাঠানো হয়েছে ইসলামাবাদকে। এর পাশাপাশি ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে পাক প্রধানমন্ত্রী সরকারকে বলা হয়েছে, পাকিস্তানের বিভিন্ন জেলে বন্দী পঁয়ত্রিশ জন অসামরিক ভারতীয় নাগরিক যাতে ভারতীয় দূতাবাসের সহায়তা পান, দ্রুত সেই ব্যবস্থা করতে। দু হাজার আট সালের চুক্তি অনুযায়ী প্রতি বছর পয়লা জানুয়ারি এবং পয়লা জুলাই নয়াদিল্লি ইসলামাবাদ অসামরিক বন্দী এবং জলসীমা লঙ্ঘনের অভিযোগে ধৃত মৎস্যজীবীদের তালিকা বিনিময় করে। ভারতের জেলে পাকিস্তানে কতজন বন্দী রয়েছে, সেদেশে ভারতের কতজন বন্দী, বৃহস্পতিবার সেই বন্দি তালিকা বিনিময়ের সময় নয়াদিল্লির তরফে এই বার্তা দেওয়া হয়েছে ইসলামাবাদকে। ভারতের তরফে বৃহস্পতিবার তিনশো একানব্বই জন অসামরিক বন্দী এবং তেত্রিশ জন মৎস্যজীবীর নাম, ঠিকানা সহ তথ্য দিয়েছে ইসলামাবাদকে। একইভাবে পাকিস্তান তাদের হেফাজতে থাকা আটান্ন জন অসামরিক বন্দী এবং একশো নিরানব্বই জন মৎস্যজীবীর বিবরণ দিয়েছে নয়াদিল্লিকে। বিদেশ মন্ত্রকের দেওয়া তথ্য জানাচ্ছে, দুই হাজার ছয়শো একষট্টি জন মৎস্যজীবী এবং একাত্তর জন অসামরিক বন্দীকে এদেশে ফিরিয়ে আনা হয়েছে। নয়াদিল্লি বিশেষ করে শরীফ সরকারকে সেদেশের জেলে বন্দী সমস্ত ভারতীয় এবং ভারতীয় বলে মনে করা হয় এমন অসামরিক বন্দী এবং মৎস্যজীবীদের নিরাপত্তা নিশ্চিত করতে বলেছে।